এমন লোক মনে হয় খুবই কমই আছে যে কাচকি মাছ খেতে পছন্দ করে না। আজকে ডাটা দিয়ে কাচকি মাছের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা একবার তৈরি করে খেলে মুখে নয় মস্তিষ্কে স্বাদ লেগে থাকবে অনেক দিন পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে কাচকি মাছের যে রেসিপিটা শেয়ার করব, আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নেই পুরো প্রস্তুত প্রণালী। আমি এখানে কিছু কাচকি মাছ নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1/3 স্পুন হলুদের গুঁড়া। এখন লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাছগুলোকে আলতো হাতে মেখে নিতে হবে। যেহেতু মাছগুলো খুব নরম থাকে তাই একটু সাবধানে মাখাতে হবে। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি ডাটা। ডাটাগুলোকে আমি আগে থেকে কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর ধোয়ার সময় এগুলো একটু বাঁকা হয়ে গিয়েছে। এখন আমি ডাটার সাথে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এই রান্নাটায় পেঁয়াজের পরিমাণ বেশি দিলেই কিন্তু খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। এখানে আমি 6-7টা কাঁচামরিচ ব্যবহার করেছি। 1 চা চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আর লবণটা ব্যালেন্স করে দিতে হবে, যেহেতু আমি মাছের ভিতরেও কিছুটা লবণ ব্যবহার করেছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি রান্নার তেল। এখানে একটু বেশি করে রান্নার তেলটা ব্যবহার করতে হবে। তেলের পরিমাণ বেশি দিলে এটা খেতে বেশি টেস্টি হয়। আর দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, এখানে 1/3 স্পুন দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তারপর হাত দিয়ে বেশ ভালো মতো মেখে নিচ্ছি। মাখানোটা যত ভালো হবে তরকারিটা খেতে কিন্তু তত বেশি সুস্বাদু হবে। তাই একটু সময় নিয়ে এগুলোকে বেশ ভালো মতো মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে হাত ধুয়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। ডাটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণে পানি দিলেই হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছু সময় রান্না করে নিয়েছি। 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি 2টার মতো টমেটো। আমি এগুলোকে একটু কুচি করে কেটে নিয়েছি। তারপর নেড়ে চেড়ে টমেটোটাকে তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আগে থেকে যে মাছটা মেখে নিয়েছিলাম সেই মাছটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর উপর দিয়ে চারিদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 5-6 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। ঢাকনা খুলে নিলাম। এখন আলতো হাতে আমি মাছ আর তরকারিটাকে একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
কাচকি মাছ এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর অন্য কিছুই লাগবে না, এতটাই মজাদার। আপনারা অবশ্যই কিন্তু বাসায় একবার ট্রাই করবেন। এখন আর আমি ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই এগুলোকে মিডিয়াম হিটে রান্না করে নিব। এতে করে পানিটাও শুকিয়ে যাবে আর তরকারিটাও বেশ ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। রান্নার শেষের দিকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। অবশ্যই ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু এই তরকারিটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। ধনিয়া পাতা কুচি দিয়ে তরকারিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর তরকারিটাকে আমি আরও 1 মিনিটের মতো রান্না করে নিব, যতক্ষণ না উপর দিয়ে তেল ভেসে উঠছে। তো আমি আরও 1-2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে পানি পুরোটাই শুকিয়ে গিয়েছে আর নিচের দিক দিয়ে তেলটা আলাদা হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে আর সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই তরকারিটা রান্না করার জন্য কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করার প্রয়োজন নেই। অল্প পরিমাণে মশলাই কিন্তু এই তরকারিটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যেমন মজাদার, খেতে কিন্তু আরও বেশি টেস্টি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এরকম সহজ এবং মজার রেসিপি পেতে আমার পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।